আসসালামু আলাইকুম। উত্তর পতনউষা জামে মসজিদর মসজিদর ভিতর মেশিন দুইটা, মাইকের মেশিন দুইটা, ব্যাটারি মাওটা চুরি হয়ে গেছে, কিন্তু তালাটা বালা রয়েছে, তালাটা বালা রয়েছে।
ব্যাটারি মাউথ
বাইয়ে ফোন দিয়া কইরা এখন তো আমরা ইয়া দেখলাম তালা বালা রয়েছে, তারপর আমরা তালা খুললাম, আপনার তালাটা খুলেছেন। আমরা ইমাম সাহেব নাই, ইমাম সাহেব গেছেন কি তাই বাড়িত, বাড়িত যাওয়ার পরে এই ঘটনাটা ঘটছে। এই দেখো এই দেখো ব্যাটারি ব্যাটারি চুরি করছে। চুর এমন এক কিতার বাচ্চা মসজিদও মালটাও ছাড়ছে না, ও ব্যাটারিটা চুরি করছে, কিন্তু এগুন নিতে পারছে না, মাইক এগুন নিতে পারছে না, এগুন মনে হয় নিতে পারছে না দেখে এগুন কিতা কইরা, কিন্তু ওই ব্যাটারিটা নিছে কি, ব্যাটারিটা নিছে। এরপরে দেখো আপনারা ওদের আসলে আমরা দুইটা মেশিন, মাইকের দুইটা মেশিন, নতুন মেশিন লাগানো হয়েছে মাইকর, একটা আর পুরান মেশিন আছিল, ও দুইটা নিছে কি, ও দুইটা নিছে কি। ওই দেখো মাউথ খুললা লইয়া গেছে কি। এ কামটা কোন চুর করে চুরে করছে? তা আমরা এলাকার কুকু আছে জড়িত আছে, না থাকলে তো সাহসটা পাইতো নাই।
এলাকা ছাড়া কেউ পাইতো না, এটা
এ এলাকার কোনো জড়িত আছে, পাইতো নাই, নাইলে সাহসটা
লাইব না নি মাতাম।
লাইব। ভাই কিছু শুনছেন?
সালাম আলাইকুম সম্মানিত দেশবাসী, মসজিদ সবার সবর অধিকার। আমরা ইমাম সাহেবরে কালকে আজ আগামী কালকে বুট তাকায় আমরা ছুটি দিলেছি, তাইন তান বুট যাতে প্রয়োগ করতে পারেন, তাইন তান ফ্যামিলির আপনার দায় দরকারি জিনিসপত্র রমজানের লাগি দিয়া হওয়ার লাগি আমরা কাছে ছুটি লইয়া গেছেন। এই সুযোগে খেবা খারা থালা রয়েছে যেমনি রমনে দেখা যায় যে যারা গতকালকে এশার নমাজ পড়িয়া গেছে তারা থালা খুব যত্ন সহকারে মারিয়া গেছে, কিন্তু আমরার দুইটা মেশিন নাই, আমরার একটা উন্নত ব্যাটারি আছিল ওটাও নাই, আমরার মাউথ পিস নাই। এগুলা যে সুরে নিচে কেউ যদি কোনো রকম কোনো ধারণায় বা কোনো জায়গাত মেশিন বিক্রিতে ফাইন, আমরা এটা দরিয়া দেওয়ার লাগে বিনীত অনুরোধ রইল। আর এই মসজিদটা আমরা জেলা দুঃখ লাগার কথা, সম্মানিত মুসলিম জনতা আপনারাও এইরকম দুঃখ লাগার কথা। ফজরের আজানের অপেক্ষায় আসলাম, কিন্তু আজকে মসজিদও আজান হইছে না, মাইকও আজান নাই। তারপরে আইয়া দেখা যায় যে এই সমস্ত দুর্ঘটনা। আল্লাহ তাআলা লানত পড়ুক। এই মসজিদ থেকে, মসজিদের ভিতর থেকে নির্দ্বিধায় আমরা এই যে আজান শুনিয়া আমরা মসজিদও আইতাম, এই ব্যবস্থাটা আজকু নাই। আমরা নতুন মেশিন আনছি, দুই মাস হইব না, দুই মাস আগে একজন ভাই এই মানে আমরা মসজিদের কথা স্মরণ করিয়া এক নম্বরের একটা মেশিন আমরা গিয়া লইয়াইছি মৌলভীবাজার থাকিয়া।
দুই মাস দুই মাস।
এই মেশিনটার উপর মানে লোভ লালসা আইছে, যার কারণে মসজিদের ভিতর থেকে হামাইয়া
আমার মসজিদের মাইক ভাই, মসজিদের মাইকটা চুরি করবো
যা মসজিদের জিনিস। এখন আমরা ব্যক্তিগত কোনো জিনিসও লাগাই না, এটা আপনারা জানা আছে। সব মসজিদের লাগিয়া সব মসজিদই এই বরাদ্দ দেওয়া হয়, বিভিন্ন মানুষের দান খয়রাত করে। আমরাও প্রতি সপ্তাহে অল্প অল্প টেকা জমাইরাম যে মসজিদের যে কোনো খাতে ব্যয় করার লাগে। তো সেগুলি দয়া হয় যে আমরা মসজিদও পাঁচবার আজান হইতো, একটা রমজানের আগে আগে একটা মেশিনের ব্যবস্থা করে দিবা ইনশাআল্লাহ। আমরা সবে দোয়া করবো আপনারা লাগিয়া। আর এই স্যুটটা ধরার লাগি যতটুকু পারেন আমরা কুলাউড়া, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, রাজনগর সহ এর আশপাশের ভিতরেই এই মালগুলা বিক্রি হইব। কেউ যদি দরিয়া দিতে পারেন আমরা উপকৃত হইমু। জানতাম পারলাম, চুর ধরতাম পারলাম, কে চুরি করে নিছে আমরা অবগত থাকলাম। ভালো থাকুকা সব। আসসালামু আলাইকুম।
তো কিছু
না, আমি না, আমার কিছু না।
আপনারা দেখরা আসলে ওই কেমন আছে মেশিন দুই এটা এটা ফিট করা হয়েছে দুই মাস হয়েছে না নতুন মেশিনটা, দুই মাস বা ইয়ে কইনা, কিন্তু আসলে দুই মাস হয়েছে না। এই জায়গাটা মাউথ দুইটা আছে, দুইটাও নাই, মাউথ দুইটা নাই, মেশিন কিনা নাই, মেশিন নাই আমরা।
ও ব্যাটারি, ব্যাটারিটাও নাই।
এরপরে আমরা ব্যাটারি তো রাখছে না,
ব্যাটারিটাও নতুন আনছিলাম মনে হয়, কত আছে গেছিল বারো হাজার টাকা।
ব্যাটারিটা মতো রাখছে না। এটা আসলে অমানবিক কাজ হয়ে গেছে।
সাইকেল গেছে সাই সাই সাই
চুরে চুরি করতে ঠিক আছে, মসজিদের মালটারে চুরি করার দরকার আছে কিতা? এই মসজিদের মাল চুরি করে তখন আমরা রাখতে যে আদান না দায়িত্ব নাই, আসলে বহুত দুঃখজনক বিষয় একটা।
না ভাই, বিশ্বাস বিশ্বাস
তো সবাই আমার ভিডিও যারা যারা দেখছেন, যদি চুরে আমরা দৌড়াইয়া দিতে পারবেন, আমার তরফ থেকে পাঁচ হাজার টাকা আপনারা পুরস্কার নিব। তো চুরটা দৌড়াইয়া দিতে পারলে আমার তরফ থেকে পাঁচ হাজার টাকা পুরস্কার আপনারা দিব।
আমরা পঞ্চায়েতের পক্ষ দিয়ে আরও দিমু ইনশাআল্লাহ, খুশি করিয়া আপনারা দিমু। এই বারবার মানে এরকম চুরে যে সাহস করে, এটা আমরা কইতাম পারলাম না সে চুরি করছে, কিন্তু
কিন্তু তো সাহস হয়ে যান, মসজিদের তালা বালা রয়েছে, তালা বালা হয়েছে, কিন্তু কুল্লা কিলা মাইকটা মেশিন কোনটা নিল কি চুরি চুরের বাচ্চায় ওখানে তুকাইয়া পাইলাম না সহতা দিকান।
জিনিসগুলো লইয়া গেল।
আল্লাহর খাস ঘর, আমরা প্রত্যেকের বাড়ি ঘরে আমরা তো পাড়াদারিতে আছি, এই ঘরও কোনো পরিউল নাই, আল্লাহ তালায় ফিরিস্তা দিয়া রাখছেন।
আল্লাহর গজব পড়ছে না, আল্লাহর গজব পড়বো।
ইনশাআল্লাহ একদিনের ফলাফল বাইর হইব, কিন্তু হয়তো আমরা দেখতাম নাই। এই স্যুটটারে যাতে ধরা যায় আমরা যার যার সামর্থ্য দিয়ে আমরা চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আর মসজিদ জিলাখান আমরা আপনারা ওলা দরদ লাগাইয়া ইনশাল্লাহ চেষ্টা করবা। আর পরিশেষে স্বাভাবিক সব মানুষও মসজিদও আজান উনলে মসজিদের দিকে আগুয়ায়, এই হিসাবে আপনারা যদি পারেন মাইকও যাতে আজান শোনা যায়, আমরা এই ব্যবস্থাটা সবাই চেষ্টা করবা। যার যে জায়গার থেকে উত্তর পতনউষার জামে মসজিদর দুইটা মেশিন বড় আক্ষেপ লাগে, তো আল্লাহ তাআলা যেন বিচার করেন। এই রাখলাম লাইভ ছোটো হইল তো
আসলে একটা জিনিস হইলো দেখো, কিন্তু থালাটা পুরা বালা, থালাটা পুরা বালা মাইরে রাখছে। এই দেখো কিচ্ছু না, কিন্তু কেমনে তালাটা খুলছে দেন।
তালাটা মনে হয় উপায় দিয়ে কিচ্ছু আয়া করে লিছি।
না,
আসলে ওবাই কিচ্ছু হারাইছে, আর এই তালাটারে খুলছে, কিন্তু তালাটা তো পুরা বালা রইছে।
তালা লাগাইছে না,
আর চুরিটা হয়েছে এটা প্ল্যান মোতাবেক, এটা প্ল্যান কইরা চুরি হয়েছে, বহুত আগ তো মনে হয় প্ল্যান করা হয়েছে কইরা চুরিটা হয়েছে।
তালা লাগাইছে না, তারা কইল তালা তো তালা নষ্ট, তালা একটা জায়গা দেখো,
আসলে তালা ওই দেখো, তালা কিন্তু খুলে বরাবর বালা, স্পট নাই।
তালার কোনো ফট নাই, বাড়ি নাই, তুমি তো কিতা হবো, তালা লাগাইছে না, তালা
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
তালা তুমি ওলা থইয়া দেখো, আর দিন আবার নিব গিয়া। তুমি
হুম, ওই দেখো।
না, এগুলো সাফি বানাইছে, বানাইনি হয়েছে।
চাবি তো এটা তার কাছে থাকে, না থাকলে তারা চুরি করতে পারতো না।
সবাই ভালো থাকুক, আর আমরা সহযোগিতা করবা সুদ ধরার। আমার ভিডিওটা যে যে দেখবা একটু চেষ্টা করবা সুদটা ধরাইয়া দেওয়ার লাগে।
এটা।